গোধূলির নরম আলো নদীর বুকে পড়ে মেলে দিয়েছে এক শান্ত চিত্রপট। চারদিকে শুধু নদী আর বাতাসের মৃদু সুর। সেই নির্জন নরম আলোয় আমরা দেখতে পাই সাত্তার চাচাকে, ৭০ পেরোনো এই বৃদ্ধ মানুষটিকে, যিনি এখনও জীবনের লড়াইয়ে শক্ত হাতে দাঁড়িয়ে আছেন। সাত্তার চাচার বয়স ৭০ থেকে ৭৫-এর কাছাকাছি। এই বয়সে যেখানে শহরের মানুষগুলো আরাম আয়েশের খোঁজে থাকে, সেখানে সাত্তার চাচা এখনও প্রতিদিন খেপলা জাল কাঁধে নিয়ে নদীর বুকে নেমে পড়েন। তার জীবনের একমাত্র অবলম্বন এই খেপলা জাল। এক হাতে সংসার আর অন্য হাতে রিজিকের খোঁজ, এই দুইয়ের টানাপোড়েনে কেটে যায় তার দিনগুলো। প্রতিদিন ভোরবেলায় সাত্তার চাচা ঘর থেকে বের হন। শুকনো খড়ের ঘরের উঠানে দাঁড়িয়ে কয়েক মুহূর্ত আকাশের দিকে তাকিয়ে থাকেন, যেন দোয়া করছেন। তারপর হাতে তুলে নেন তার পুরনো খেপলা জাল আর হাঁটা শুরু করেন নদীর দিকে। নদীতে গিয়ে দেখলাম বারবার জাল ছুঁড়ে মারছেন তিনি। কখনো জালে কিছুই আসে না, নদীর ঢেউ গায়ে পড়ে আবার ফিরে যায়। আবারও সাত্তার চাচা ধৈর্য নিয়ে জাল ছুঁড়ে দেন। জিজ্ঞাসা করলাম, চাচা কিছুই তো উঠছে না, হতাশ হন না। তিনি হেসে উত্তর দিলেন, রিজিকের মালিক আল্লাহ, তিনি চাইলে এই জাল ভর্তি করে দিবেন। আমার কাজ চেষ্টা করা, রিজিকের জন্য চিন্তা করার দায়িত্ব আমার নয়। কি অবাক করা সরল বিশ্বাস! যেখানে আমরা সামান্য ব্যর্থতায় হতাশ হয়ে পড়ি, সেখানে সাত্তার চাচা নির্ভর মনে নিজের কাজ করে যাচ্ছেন দিনের পর দিন।
তো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সাত্তার চাচা, তো এনার মেইন পেশা হচ্ছে এই মাছ শিকার করা। উনি নদীতে এইভাবে জাল নিয়ে এসে মাছ শিকার করেই ওনার সংসার চলে। তো আজকে ওনার দেখা পেলাম আমরা এই তিস্তা নদীতে। তো এই যে উনি মাছ জাল ইয়ে করছিল, খেয়ে দিছিল, তো এখন জাল এই যে তুলতেছে। জালের মধ্যে এই যে ছোট ছোট চেলা মাছ আর দু একটা চান্দা, এই আর কি।
চান্দা চান্দা মাছ।
তো আজকে তেমন কোনো মাছও নাই, মাছ জালে দেখতে পারতেছি না। তো চাচা তো আজকে পেরেশানির মধ্যে আছে যে আজকে কিভাবে কি হবে।
আল্লাহ।
তো তারপরেও তার ভরসা আছে একজনের উপর, তো তিনি তার ভরসায় আজকে জাল নিয়ে আসছে। তো দেখা যাক কি হয়। তো এখন পর্যন্ত আমরা তেমন কোনো জালের মধ্যে মাছ দেখতে পেলাম না। তো দু একটা করে চেলা মাছ আর একটা করে চান্দা মাছ। তো মাছও অনেক কম পাইছে, এই যে মাছ অনেক কম, মাছ নাই বললেই চলে।
নদী যেন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। নদীর জল, হাওয়ার প্রতিটি ঝাপটা সাত্তার চাচা জীবনের গল্প বলে। কখনো কখনো ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও একটাও মাছ ধরা পড়ে না, অথচ কোনো অভিযোগ নেই তার মুখে। বরং যখন নদী তার দিকে দয়া করে, জালে একসাথে বেশ কিছু মাছ উঠে আসে, সেদিনের আনন্দে তার মুখে ফুটে ওঠে প্রশান্তির হাসি। সাত্তার চাচা বলেন, যেদিন মাছ পাই সেদিন চাল ডাল কিনে নেই, আল্লাহ যা দেন তা নিয়েই আমি খুশি। এই সরলতায় যেন লুকিয়ে আছে প্রকৃত জীবনের মহিমা। সুখ মানে চাহিদার অতিরিক্ত কিছু নয়, বরং যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা উচিত।
হ্যাঁ
আল্লাহ দেবে, আল্লাহ যেভাবে আমরা চলে যাচ্ছি এইভাবে আল্লাহ চালাইছে, আমাদের কোনো ঠেকা দেয়নি আল্লাহ। হ্যাঁ
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মাছ মারতে তো আসছেন, আপনার ধরা লাগবে না, আমি ধরতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মারতে আসছি,
মাছ মারতে তো আসছেন, মাছ কি পাইছেন আজকে?
অল্প কিছু পাওয়া গেছে বা, অল্প।
অল্প কিছু। তো আপনার কি মেইন পেশা এটা?
হ্যাঁ ভাই, আল্লাহ দেয়, এইটাই পেশা করছি, মারি তো মাছে মারি খাই, এইটাই পেশা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইভাবেই মানে সংসার চলে আপনার, না?
আল্লাহ চলায় বা,
ও, তো আজকে তো মাছই পাইলেন না এখনো।
আল্লাহ ভরসা, আল্লাহ যে এদিক থেকে দেয় ইনশাল্লাহ দিবে আল্লাহ পাক।
তো এখন আরো মারবেন নাকি?
হ্যাঁ মারবো, মারতে তো যাইতে থাকবো।
কোন দিকে মারবেন আরো? ও, জাল দিয়ে মারেন কি শুধু?
হ্যাঁ শুধু শুধু জাল দিয়ে মারি আমরা।
আর ওই যে পুকুরে নদীতে নামিয়ে যে ডুব দিয়ে, ডুব দিয়ে মারেন না?
হ্যাঁ ডুব দিয়ে মাছ মারি আমরা তো। হ্যাঁ
কয় ছেলে মেয়ে আপনার?
চারটে ছেলে আর দুইটে মেয়ে।
৪ ছেলে ২ মেয়ে।
হ্যাঁ
ছেলেরা কি সবাই আলাদা?
সব আলাদা।
আর আপনি আর চাচি একসঙ্গে?
এই আসি, এই কী করি বাবু,
তো এখন এই যে আপনার এই যে আজকে যে আপনি মাছই পেলেন না, আজকে আপনার কিভাবে কি হবে?
আল্লাহ চলে, আল্লাহ ভরসা, আমাদের অন্য কিছু নাই। আল্লাহ এদিকের ফয়সা তার হাতে, আমাদের হাতে কিছু নাই।
জি জি, তা তো অবশ্যই। অনেক ভালো একটা কথা বলছেন, খুবই ভালো লাগলো। তো এই হচ্ছে সাত্তার চাচা। তো উনি নদীতে আজকে আসছে জাল নিয়ে মাছ ধরতে। তো ওনার মেইন পেশাই হচ্ছে এই মাছ শিকারেই। তো ওইদিকে এক চাচা আছে, উনিও ওই মাছ মারতে আসছে। তো উনি ওই পাশে আছে।
তো উনি তারপরেও হতাশ না। আমরা অনেকেই হতাশ, মানে সামান্য কিছু না পেলেই হতাশ হয়ে যায়। তো তারপরও উনি আজকে কোনো মাছ পায়নি, তারপরও হতাশ না। তো উনি বলতেছে যে রিজিকের মালিক ফয়সালা করে একজনেই। তো ওনার যথেষ্ট আত্মবিশ্বাস আছে। তো যাই হোক, ওনার কথাবার্তা শুনে আমার অনেক ভালো লাগলো। তো উনি যে কথাবার্তাগুলো বললো যে রিজিকের ফয়সালা একজনেই করে, তো আশা করা যায় উনি এখন মাছ হয়তো পায় নাই, কিন্তু কিছুক্ষণ পর অথবা 1 ঘন্টা 2 ঘন্টা পর দেখা যাবে যে ওনার ভালো একটা মানে মাছ উনি পাইতে পারে। তো তো ঠিক আছে চাচা, আপনি আপনার কাজ করেন। এখন কোন দিকে যাবেন? উজনে যাবেন? আচ্ছা,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাত্তার চাচার গল্প শুধু নদীর সাথে যুদ্ধের নয়, বরং এটি আত্মনির্ভরতার এক অনন্য উদাহরণ। তার বয়স, শরীরের দুর্বলতা, নদীর প্রতিকূলতা কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। তিনি কারো উপর নির্ভর করেন না। নিজের শক্তি, পরিশ্রম আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস নিয়ে তিনি প্রতিদিন নতুন করে জীবন শুরু করেন। আজকের দিনে যখন আমরা সামান্য প্রতিকূলতায় হতাশ হই, সাত্তার চাচা শেখান ধৈর্য আর চেষ্টা কখনো ব্যর্থ হয় না। তিনি প্রমাণ করেছেন যে প্রাচুর্য নয়, আত্মবিশ্বাস আর পরিশ্রমই জীবনের সত্যিকারের শক্তি। সাত্তার চাচার জীবনবোধ আজকের প্রজন্মের জন্য এক মহান শিক্ষা। আমরা হয়তো অনেক কিছু চাই, দ্রুত চাই, কিন্তু রিজিকের জন্য যিনি ধৈর্যের সাথে চেষ্টা করে যান, তার কাছে জীবন কখনোই কঠিন মনে হয় না। সাত্তার চাচা বলেন, হাল ছাড়া পাপ। আমি জানি না আজ জালে মাছ আসবে কি না, তবু আমি জাল ফেলি, কারণ এটা আমার কাজ, রিজিক দেওয়ার কাজ আল্লাহর। একথা শুধু কথার কথা নয়, এটি তার জীবনের মূল মন্ত্র। তার সরল জীবন, গভীর আস্থা আর আত্মবিশ্বাস আমাদের চোখে এনে দেয় এক অনন্য অনুপ্রেরণা। সাত্তার চাচার মতো চরের আরও শত শত পরিবার রয়েছে যারা প্রকৃতির সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে টিকে আছে। নদী ভাঙ্গন, দারিদ্র্য, অনিশ্চয়তার মাঝেও তারা হাসে, তারা বাঁচে। চরবাসীর এই জীবন যেন প্রকৃতির কঠোর পাঠশালা, যেখানে শিক্ষা পাওয়া যায় কিভাবে সীমাহীন কষ্টের মাঝেও আনন্দ খুঁজে নিতে হয়।
আচ্ছা চাচা, আপনি এই যে প্রতিদিন যে মাছ ধরেন, মানে কি রকম মাছ ধরেন, কতটুক করে মাছ?
অল্প বাবা, 2 KG, 3 KG, 2.5 KG, 1.5 KG, 1 KG এই দিন মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
শীতের সমান হয় না।
আচ্ছা, তো এইগুলো কি মানে কিরকম দামে বিক্রি করেন?
400-500 টাকা কেজি বিক্রি হয়।
400-500?
হ্যাঁ,
তো প্রতিদিন 2 কেজি 2.5 কেজি করে হয়।
1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি এই দিন হয়।
গতকালকে কতটুক পাচ্ছিলেন?
প্রায় 1.25 কেজির মতো মাছ পাইছি না। কালেও মাছ পাইনি বেশি, একটা অল্প পাইছি।
কালকেও অল্প পাচ্ছিলেন।
তা তো ৫৫০ টাকা বেচছিলাম।
৫৫০ বেচছেন।
হ্যাঁ,
যাক, তো আপনি তাহলে এইভাবেই আপনার দিন চাচ্ছে নাকি?
আল্লাহ চলায় বাবা, আমাদের চলার ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই, আল্লাহ চালাচ্ছে।
হ্যাঁ, চালাইতেছে।
তো এই যে আপনি এখন এইদিকে যে যাবেন, এইদিকে যদি মাছ না পান তাহলে এইভাবে বাড়িতে যাবেন?
হ্যাঁ ভাই যাবো, কি আছে, আল্লাহ যে নাতুর বুদ্ধি নেই, তো আমাদের ক্ষমতা নেই একটা মাছ ধরার, আল্লাহ ভরসা।
হ্যাঁ,
আবার যে আমি বলি আমি মিথ্যে তো বলতে পারি না, বুঝছে?
তা তো অবশ্যই। যাক, না আপনার কথা শুনে অনেক ভালো লাগলো যে আপনার আল্লাহর উপর অনেক ভরসা আছে, যে তিনি তো মাছ দিবেন, যদি ইচ্ছে করে জাল ভরেও দিতে পারেন।
আল্লাহ স্যার, হ্যাঁ দিতে পারে, আল্লাহ মহান দয়ালু।
হ্যাঁ, মহান দয়ালু।
হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই হচ্ছে সাত্তার চাচা, তো ইনি এইভাবেই জীবন জীবিকা নির্বাহ করে। তো দর্শক, আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে নতুন আরও ভিডিও যদি আপনারা পছন্দ করেন, দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।